হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেক দিন পর আমি চলে আসছি একদম কলেজ ড্রেস পরে। আসলে আমার টেস্ট পরীক্ষা চলতেছে, যে কারণে অনেক বেশি প্যারায় আছি ভাইরে ভাই, এজন্য কোনো ভ্লগও আসে না। তো রেডি সেডি হয়ে এখন আমি এই রোদের মধ্যে বসে বসে খাচ্ছি গরম গরম ভাত আর একদম গরুর ভুড়ি।
হাই গাইস, আমি এখন বের হয়ে গেছি এক্সাম দেওয়ার জন্য। 5 তারিখে এক্সাম শুরু হয়েছিল, দেন ঠান্ডার কারণে পরীক্ষা স্থগিত হয়েছিল, দেন আজকে থেকে আবার এক্সাম।
মাঝে তো কয়দিন ঠান্ডার কারণে অবস্থা পুরো একদম খারাপ হয়ে গেছিল, কিন্তু আজকে দেখো কত সুন্দর একদম রোদ উঠছে, তাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
গাইস, সারা জীবনের মতো আজকে আমার বান্ধবী লেট, সে অনেক সুন্দর করে লেট করে হাসতে হাসতে আসতেছে, আমি ওয়েট করছি এখন তাই।
তারপর কলেজে গিয়ে পরীক্ষা দেওয়া হয়েও গেছে। তো এখন আমার পরীক্ষা শেষ, তাই এখন চলে যাচ্ছি বাসায়। এত পরিমাণে 32 পাটি বের করতেছি যেন মনে হচ্ছে কোনো টেনশনই নাই। আসলে কালকেও পরীক্ষা, প্রত্যেকটা দিনই আমাদের এক্সাম, একটা দিনও আমাদের ছুটি দেওয়া হয়নি। এক্সাম তো চলতে থাকবে, সাথে সাথে আমার খাওয়া দাওয়াও চলতে থাকবে একদম। তাই এখন দুই বান্ধবী খাচ্ছি সুন্দর মতো গরম গরম সিঙ্গারা। বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার বের হয়ে পড়ছি বিকালের দিকে রেডি সেডি হয়ে। আসলে কালকে আমার বান্ধবীর জন্মদিন। কপাল মন্দ হলে যা হয় আর কি, বান্ধবীর বার্থডে পড়ছে একদম পরীক্ষার মধ্যে, তাই আর কি বেচারি না পারবে সেলিব্রেশন করতে, না পারবে ঘুরতে যেতে কোথাও। সেলিব্রেশন করতে পারবে না তো কি হয়েছে, তার বান্ধবী তো আছে। তাই আর কি আরেক বান্ধবীকে নিয়ে এখন দেখতেছি যে কি দেওয়া যায় ওকে গিফট হিসেবে। দোকানে এসে প্রথমে এই বড় বড় গলার সেটগুলো দেখলাম, কিন্তু পরে মনে পড়লো যে আমার বান্ধবী তো আমার মতোই সিম্পল থাকতে পছন্দ করে, তাই আর কি ওইগুলা সাইডে রেখে একদম সিম্পলের মধ্যে হাতের ব্রেসলেট দেখতেছি আমি। এই কালো রঙের ব্রেসলেটটা আমি পরে দেখতেছি, এটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার ওর জন্য। লাল এবং সাদা রঙেরও ছিল, কিন্তু আমার বান্ধবীর পছন্দের কালার হচ্ছে কালো, একদম আমার মতো। তো ওই কালো রঙের ব্রেসলেট একটা নিয়ে নিলাম। তো এগুলো দেখতেছি, তবে এগুলো তেমন একটা পছন্দ হচ্ছে না। তাই আর কি এখন দেখতেছি ছোট্ট ছোট্ট কানের দুল, কিন্তু একটাও পছন্দ হচ্ছে না, একদম মনের মতো পাচ্ছি না আমি। আমার বান্ধবী সবসময় একদম সিম্পল জিনিসপত্রই পরে, তাই আমি ওর জন্য সেগুলাই দেখতেছি। এই সাদা রঙের ছোট্ট দুইটা কানের দুল পছন্দ হয়েছে আমার, এই দুইটা ও কলেজ ড্রেসের সাথে পরতে পারবে। ওই সাদা কানের দুলও নিয়ে নিলাম একটা। তারপর দেখতেছি এখন পারফিউম আমার বান্ধবীর জন্য। তারপর আর কি একটার পর একটা দেখার পর নিয়ে নিলাম একটা পারফিউম। আর তারপর দেখতেছি একটা আই শ্যাডো। I শ্যাডোর কালার তো আমার নিজেরই পছন্দ হচ্ছে না, ওর কি হবে ভাই। তাই আর কি এই চার রঙের একটা ব্লাশ নিয়ে নিলাম, এটা ও গালে এবং চোখে দুই জায়গায় ইউজ করতে পারবে। আমার তো গিফট কেনা শেষ, এখন বান্ধবী কিনতেছে চুড়ি ওর জন্য। সামনে নাকি ওর একটা বিয়ের অনুষ্ঠান আছে, এজন্য তো আমার গিফট কেনা শেষ। তো চলে আসলাম এখন কেকের দোকানে। বান্ধবীর জন্য 1 পাউন্ডের একটা চকলেট কেক অর্ডার করে দিচ্ছি, সেটা আমি কালকে নিয়ে যাব পরীক্ষা শেষ হলে।
হ্যালো গাইস, <laughs> যে আমার বান্ধবী, এই যে আমি প্রতিবন্ধী।
আজকে দুটো পরীক্ষা দিয়ে বান্ধবীর জন্য জন্ম মানে গিফট কিনতে এসেছি, কালকে জন্মদিন।
কালকে আমার বান্ধবীর বার্থডে, সো আমরা কালকে পরীক্ষা দিয়ে তারপর সেলিব্রেশন করবো না। এখন আমরা খুবই দেউলে অবস্থায় আছি, দুজনের চেহারা দেখে বুঝতে পারছেন, চোখের নিচে কালি পর্যন্ত পড়ে গেছে। তারপর এই তো ফাইনালি গিফট কেনা শেষ, কেক অর্ডার দেওয়াও শেষ, তো চলে যাচ্ছি এখন বাসায়। কালকেও আবার এক্সাম আছে, তো বাসায় গিয়ে আবারও পড়তে হবে, কি একটা প্যারা। তো তোমাদের সকলের জন্য এই ছোট্ট ব্লগটি ছিল, ভালো লাগলে অবশ্যই বলবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ।